আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোজ জটপট রান্নাঘর থেকে সবাই কেমন আছেন প্রিয় বন্ধু, প্রিয় গাইডসরা? আমি রোজ আপনাদের আজ তৈরি করে দেখাবো ঝটপট আলু পুরির রেসিপি। একটি পাত্রে আটা নিয়েছি পরিমাণ মতো, দশ থেকে পনেরোটা পুরি হবে আন্দাজ করে। আটার সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ, চা চামচে নিয়েছি চার ভাগের একবার খাবার সোডা পুরিটি ফুলার জন্য। আমি তৈরি করছি বিকেলের ঝটপট নাস্তা পুরি। আমার সাথেই থাকুন প্রিয় শ্রোতা। আটাটা পরিমাণ মতো গোল করে মাঝখানে আলু ভর্তা করে আটার মাঝখানে দিয়ে দিবেন ঠিক এভাবে করে। প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। অবশেষে শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে, যাতে আমার ভিডিওটা সবাই দেখতে পান।
আমি প্রতিটি আটা গোল করে আলু ভর্তা দিয়ে এভাবে গোল করব। তারপর বেলুন দিয়ে হালকা চাপ দিব যাতে পুরিটা গোল হয়, ঠিক এভাবে। প্রিয় গাইডস, আমি নতুন, আপনারা আমাকে একটু সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসা আমার কাম্য। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার আকুল আবেদন রইল, একটু সাপোর্ট করবেন। দেখুন গাইডস, পুরির কালারটা চলে এসেছে। এক এক করে ভেজে নিলাম। আমার সব পুরি হয়ে গেছে।
এখন রাকাত আর নওরিন পুরি খাওয়ার জন্য বসে আছে। পুরি খেয়ে ওরা বলবে কেমন হয়েছে। আমার পুরি ভাইয়া শেষ। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।
হুম গাইস, অনেক মজা হয়েছে। মুভি খেয়ে বলো তো কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
জোরে বলো।
অনেক মজা হয়েছে।
পুরিটা মুখে দাও। মজা হয়েছে না? গাইস, এটা আসলে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় বানিয়ে দেখবেন। ঝটপট রোজ ঝটপট রান্নাঘর সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন ও শেয়ার করে পুরো দুনিয়াতে ছড়িয়ে দিবেন।